আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ইলেকট্রনিক্স মালামাল অথবা কি টুলস কোয়ালিটি মালামালের ভিডিও। যে সময় থাকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কি। আজকের ভিডিও প্রথম শুরু করবো কিছু সেফটি বেল্ট দিয়ে। আমাদের কাছে এখানে কিছু সেফটি বেল্ট আমাদের কাছে আছে। এই যে দেখেন একটা সেফটি বেল্ট, এই বেল্টটার মানে ইউজ কেমনে কি এটা আমি সঠিক পরিপূর্ণ জানি না। এটা সামনের মাথা হলো এই যে এটাই, আর এটা এই যে দেখেন এটা টান দিলে কিন্তু দশ পনেরো ফিট বাইর হয়, এবং কি এটা টান দিয়ে যদি জ্যাকনা দেন এখানে আটকে যাবো, মানে সেফটি কোয়ালিটি, ঠিক আছে। এটা এখানে টান দিয়ে জোরে হচট দিবেন, এখানে অলরেডি আটকে যাবে, এটা সেই মাল। আরেক সাইডে হলো এই যে এটা একবার অথেন্টিক জিনিস, এই দেখেন এটা মানে জিনিসটা আটকানো জিনিস, আর এটা পিছন মিহি, এটা প্যাচটা সারাইলে টান দিলে আসবে। আর এটা মনে হয় ম্যাগনেট সিস্টেম, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। ভিডিওটা ভাই একটু মনোযোগ দিয়ে দেখেন, কারণ আজকে ভিডিওতে অনেক খুচরা মাল তো, তাই একটু চালু করে আমার বলতে হবে, ভিডিওতে নাহলে লম্বা হয়ে যাবে। এখানে আমাদের কাছে আরেকটা আছে টাইনান কোম্পানি শোক অ্যাপসোর বেল, এটা অরিজিনাল জাপানি মাল। এই যে দেখেন এখানে অরিজিনাল জাপানি মাল। আর এখানে কিন্তু আপনারা এটা যে কোনো জিনিসের যাতে লাগায় রাখতে পারেন। আর এটা সামনের মাথাটা হলো এই যে এটা, হ্যাঁ অথেন্টিক জাপানি জিনিস, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আরেকটা জিনিস আমি দেখাই, এটা এটা কিন্তু এইভাবে মানে খেলে, এই যে দেখেন এটা এদিকে খেলে, মানে চারিদিকে খেলে, এটা মানে এরকম কোয়ালিটি, এটার মধ্যে সিস্টেম এরকমই। আর এখানে এন্দা মনে হয় বেল্ট টেল দেয়, এটা ঘুরে এরকম সিস্টেম, এখানে আবার এখান দিয়ে আসে, এটাও কিন্তু ঘুরে। এই হ্যাঁ এই অবস্থায় এই সিস্টেমটা। এই মালটার নেম প্লেট এটা এটা একশো ছত্রিশ কেজি পর্যন্ত মনে হয় ই। আর এটা মালটার দেশের বাড়ি হলো জার্মান, এখানে জার্মান লেখা আছে। এই সেফটি বেল্টটা কিন্তু একদম ফুল ইনটেক, এবং কি এটাও কিন্তু ফুল ইনটেক, বললাম যে একদম ব্র্যান্ড নিউ নতুন। এটা রাবারটা কাইটা আপনারা এটা ইউজ করতে পারবেন, মানে বড় হবে এটা। এই সিস্টেমটা এটাও দেখেন, দেখেন এই লকটা আপনারা জানেন যে কেমনে কি কাজ করে, এই দেখছেন। হ্যাঁ এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা আপনারা জানেন যে এটা দেয়া যে কোনো জিনিস মানে বেল্ট টেল টাইট করে এটা দেয়া। এটার পাঁচ হাজার কেজি পর্যন্ত লোড এখানে লেখা আছে, হ্যাঁ পাঁচ হাজার কেজি পর্যন্ত। এটার সিস্টেমটা হলো এই যে এটা, এটা এখানে লক আছে, এটার মধ্যে বেল্ট আমরা পাই নাই, যাদের প্রয়োজন আপনারা বেল্ট লাগাই এটা কাজ করতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে, এই ডিভাইসটাতে কি কাজ করে আমি সঠিক আসলেও জানি না। হ্যাঁ এটার মধ্যে তার টার লাগানো আছে, এটা দিয়ে কী কাজ করে আপনারা যদি চিনা থাকেন জানা থাকেন আপনারা নিতে পারেন। এটা এটা এখানে এটা পসিবল ই হলো যে এখানে এটা অ্যাডজাস্টেবল করা হয়, এখানে দুইটা পিন দেওয়া আছে, লাগলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা মাল আমাদের কাছে আছে, এটা হলো Weller hold heat, cold heat, welder cold heat. এটা এটার ভিতরে ব্যাটারি মনে হয় থাকে। এটাতে কি কি কাজ করে আমি সঠিক আসলে পরিপূর্ণ জানি না, আপনারা যদি জানি না থাকেন, কেউ চিনেন জানেন, আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এটা বালামন্দ যা আছে এই পর্যন্তই। আর এখানে আমাদের কাছে আরও দুইটা কিছু ব্রাশ আমাদের কাছে আছে। এই ব্রাশগুলো আমরা অনেক বিক্রি করছি, অনেক লোকে বলছাল, তার জন্য কয়েকটা ব্রাশ সংগ্রহ হয়েছে। মাত্র এখানে দশ বারো পিস ব্রাশ আছে। এই ব্রাশগুলো সবারই লাগবে। দেখেন স্বর্ণের মতো কালার, মানে এটা পনেরো ষোলো ফি ইঞ্চি পর্যন্ত লম্বা। যে কোনো ইলেকট্রিক জিনিস অথবা <clears throat> ময়লা আবর্জনা আপনারা এটা পয় পরিষ্কার করতে পারবেন। যেহেতু ভালো একটু লম্বা আছে, ভিতর থেকে এরকম ক্লিন করতে পারবেন। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা নাটাই আমাদের কাছে আছে। আপনারা জানেন যে এগুলো একবার অরিজিনাল কোরিয়ান মাল। দুইটা পোর্ট আছে, একটা পোর্ট নষ্ট। সার্কিট ব্রেকার বিশ এম্পিয়ার আছে। হ্যাঁ, এটা ভিতরে তার টার উঠাই রাখতে পারবেন। এই যে সম্পূর্ণ সব কিছু দেখাই দিলাম, ধরে রাখতে পারবেন, লাগলে আমাদের কাছে নিতে পারেন। এখানে স্যার এই আমাদের কাছে নাটাই আমাদের কাছে আরেকটা আছে, এটারও সহ ঘুরে দুইটা চাকাও আছে, এটা ঘুরাইতে পারবেন। এটা আমাদের সপ্তাশি ফিট তার আছে। এই যে তারগুলো দেখাই আমি, টু আর এম তার এখানে দেওয়া আছে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এটা সামনের মাথাটা দেখাই, একটু ময়লা আবর্জনা আছে, তিনটা পোর্ট এখানে দেওয়া আছে। হ্যাঁ, একটা সার্কিট ব্রেকার বিশ এম্পিয়ার সার্কিট ব্রেকার আছে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা জাহাজের হরেন আমাদের কাছে আছে। এগুলো হলো এস এস, এগুলো হলো পিতল, ঠিক আছে। এগুলো হলো এস এস, এটা কিন্তু বোল্ট আবার একশো, অরিজিনাল জাপানি মাল। এই যে এখানে মেড ইন জাপান লেখা আছে। আপনারা চব্বিশ ভোল্টের বাল্ব লাগাই লাগাইতে পারবেন। এটা হলো হাওয়ার লাইন। এরকম দুইটা আমাদের কাছে আছে, যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কাইতাহারা, কিতাহারা লেখা এখানে পিছনে, এই যে এই এই যে এখানে লেখা আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এখানে দুইটা কানেক্টর আমাদের কাছে আছে। এটা হলো পাইপ জয়েন্টের কানেক্টর, অথেন্টিক জিনিস। এটা মনে হয় আড়াই ইঞ্চি মতো হবে। আর এটার ভিতরে রাবারটা না, এটার ভিতরে রাবারটা আছে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এটা কিন্তু খুলে মানে ই করা যায় আর কি। এটার মধ্যে কিন্তু আমরা নাটটা পাই নাই ভাই। এই যে দেখেন, এটা ফুল ফ্যাসিলিটি কীরকম, এরকম খোলা খুলে কাজ করতে পারবেন। এটার ভিতরে টিউব দিয়ে আপনারা এটা লাগাই নিতে পারবেন আর কি। এখানে আমাদের কাছে আরেকটা জিনিস আছে, এটা আমি ছোটোকালে দেখছি কামাররা কাজ করছে যেরকম এরকম। হ্যাঁ, এটা এখান থেকে বাতাস বাইর হয়। তবে এটা কিন্তু কোনো জায়গায় ফাটা অথবা ভাঙ্গা, কোনো জায়গায় কোনো জয়জামালা ইনশাল্লাহ এটার ভিতরে নাই। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা আমার হাতের এক বিঘা হয় আর কি, এতটুক লম্বা। লাগলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা সেলাই রেঞ্জ আমাদের কাছে আছে, অর্থনৈতিক জিনিস। এটা হলো বারো ইঞ্চি সেলাই রেঞ্জ। আমি প্রথমে বারো ইঞ্চিটা আপনাদের দেখাই।
এখানে দেখেন বারো লেখা আছে, একদম ওকে, টপ ফরগেট, এই যে লেখা আছে কোরিয়া। এই সাইডেও দেখেন বাফলো কোম্পানি, এটাও দেখেন, এটার মধ্যে কোনো জায়গায় কোনো স্পট আছে কিনা, কোনো জায়গায় স্পট ইনশাল্লাহ নাই। আমি যেভাবে দেখাবো বাটিয়ালির অথবা জাহাজের কোনো মালামাল কোনো দোকানদার এইভাবে দেখাবো না। দেখেন হাতের ইশারায় কাজ হবে, একদম নরম, ঠিক আছে। আমগো দেশের নাগালা এই যে ওখানে বাইরে বাইরে আপনারা এটা কাজ করতে হইব না, একদম ওকে আছে আর কি। দেখছেন হাতের ইশারায় কাজ হয়। যাদের প্রয়োজন বারো ইঞ্চির সেলাইটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে top forget Buffalo company Korean আমাদের কাছে আরেকটা আছে পনেরো ইঞ্চি, এটা এটার মাথাটাও দেখেন একদম ওকে। হ্যাঁ, এইটাও মাথাও দেখেন কোনো জায়গায় কোনো স্পট আছে কিনা, কোনো পিছলার দাগ আছে কিনা, এটাও কিন্তু হাতের ইশারায় কাজ করবে, দেখেন, ঠিক আছে। এটাও কিন্তু হাতের ইশারায় আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। দেখছেন একদম ওকে আর কি। জাহাজের মাল বা পুরাতন মাল যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আর এখানে পনেরো ইঞ্চি আমাদের কাছে আরেকটা আছে তিনশো পঞ্চাশ এমপি এম্পিয়ার এটা। হ্যাঁ, এটা দেখেন যে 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 লোগো এখানে দেখা দেওয়া আছে, আর এটা আমাদের লেখাও আছে, যে দেখেন মেড ইন জাপান, এখানে লেখা আছে টোকো কোম্পানি, টোকো কুকি। আর এটা কিন্তু কালারই সিস্টেম, এটা এটা কিন্তু জাঙ্কার এরকম হয় নাই, এই কোম্পানির চা কালারই এটা, ঠিক আছে। আপনারা এটাও মাথাটা একটু দেখেন, দেখছেন কোনো জায়গায় কোনো কিন্তু স্পট ইনশাল্লাহ নাই, কোনো ভাঙ্গাও নাই, কোনো পিছলার দাগও নাই। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে একটা কেবল পাঞ্চার আমাদের কাছে আছে। হ্যাঁ, এটা দিয়ে আপনারা কেবল পাঞ্চ করতে পারবেন। এটা হলো এক দশমিক পঁচিশ থেকে ষোলো এমএম পর্যন্ত ফর সেই টার্মিনাল, এটা ষোলো মিলি পর্যন্ত, মানে ষোলো আর এম তার পর্যন্ত আপনারা এটা কেবল করতে পারবেন, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো ক্লিপার ক্লিপার ইন্টারনার ব্যান্ড, দশ ইঞ্চি সাইজের এটা। এটা একদম ব্র্যান্ড নিউ, নতুন, ব্যবহার করা কিন্তু হয় নাই, ঠিক আছে। এটা খুবই শক্তিশালী জিনিস। এই যে দেখেন, এটা মনে হয় আউটার, আউটার, হ্যাঁ এটা আউটার। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন, অথেন্টিক একবার অরিজিনাল শিপের মাল। এখানে এটা মনে হয় দশ ইঞ্চি, এটা হবে নয় ইঞ্চি, হ্যাঁ এটা নয় ইঞ্চি হবে। এটার ইন আউটার সহ, ইন একটা হলো ইন আর হলো আউটার, দুইটাই এক প্যাকেটে ভরা আছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। হ্যাঁ, এই যে এখানে নয় ইঞ্চি লেখা আছে, এটাও কিন্তু এই এক কোয়ালিটি, এইরকম কোয়ালিটি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু দেশের বাড়ি কোনো জায়গায় লেখা নেই, থাকলে হয়তো ভিতরে এখানে কোনো জায়গায় লেখা থাকতে পারে, নাও থাকতে পারে। মানে এগুলো হলো এই যে দেখাই রিং ফ্লায়ার, এই যে এই সমস্ত লক খোলার জন্য আর কি, এই সমস্ত লক খোলার জন্য এগুলা। এখানে ওই সমস্ত লক খোলার জন্য আমাদের কাছে আরেকটা আছে, এটাও দেখেন, এটা হলো ছয় ইঞ্চি, একেবারে অরিজিনাল নতুন মাল। এগুলা কিন্তু সবটি শিপের মাল, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন ছয় ইঞ্চি। আর এটা হলো ইন, মানে ভিতরে ঢুকবে, ঠিক আছে। আর এটা হলো আউট, এটা কিন্তু সোজা, এটাও ছয় ইঞ্চি, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। আর এখানে হলো স্প্যান রিং প্লায়ার, আর এটার সিস্টেমটা হলো এই যে এটা, আর এটার টাস্কো কোম্পানি, এই যে দেখেন এটা জাপানের টাস্কো কোম্পানির জাপানি মাল। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন। এটা আমি খুলে দেখাই দিই, এই দেখেন সিস্টেম এটার, হ্যাঁ অরিজিনাল জাপানি মাল, লাগলে আমাদের কাছ থেকে এটাও সংগ্রহ করতে পারেন। এখানে আমাদের কাছে একটা রিপিট গান আমাদের কাছে আছে, ছোটোখাটো একটা রিপিট গান, একদম নতুনই মতো আছে, মনে হয় ব্যবহারই হয় নাই, জাহাজে থাকে এরকম হয়েছে। লাগলে আমাদের কাছ থেকে তিনটা পোর্ট সহ এটা আমাদের নিতে পারেন। এখানে কেবল পাঞ্চের আমাদের কাছে আরেকটা আছে, এটাও দেখেন একদম ইজিলি কাজ করে, একেবারে ইজিলি। এটার মধ্যে দেশের নাম লেখা নাই, জাপান না বাংলাদেশ না চায়না কোনো দেশের লেখা নাই। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন, একবার অথেন্টিক, মানে ছোটোখাটো যে ব্যাটারি টার্মিনালগুলো আপনারা ই করবেন এটা দিয়ে করা সম্ভব আর কি। লাগলে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে ওয়াইফাইয়ের কাছের জন্য, তারের ঝুলানোর জন্য এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, একদম ওকে আছে আর কি, দেখছেন একদম করকরা মাল আর কি। এটা আমাদের দেশের নাম লেখা নাই যে কোন দেশের মান, হয়তো ইংল্যান্ড হতে পারে, এখানে কোনো রকম বোঝা যায়। হ্যাঁ, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। এই জায়গায় কিছু স্প্রিং আমাদের কাছে আছে, এইখানে প্রায় দশটা স্প্রিংয়ের মতো আছে, ছোট বড় যা আছে, দুটা বল্টু সহ। এটা একটা লট, লাগলে আমাদের কাছ থেকে এই স্প্রিং লটটা নিতে পারেন। এগুলা অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, এগুলা দিয়ে আমার মনে হয় দশ বিশ মন ওজন কোনো কিছু কিছু হবে না, এত শক্তিশালী জিনিস। এরকম এরকম মনে হয় চারটা আছে, মানে চারটা, দুইটা এক কোয়ালিটি, এটা একটু ছোট হবে আর কি, এই দুইটা এক কোয়ালিটি, এটা এলকাই এক কোয়ালিটি, ঠিক আছে। আর এটাও একটা কোয়ালিটি, এটাও একটা কোয়ালিটি, এটাও একটা কোয়ালিটি, মানে ভিন্ন ভিন্ন মাল আর কি। এখানে ছোট আছে দুইটা, তাও আবার এগুলা সব অরিজিনাল জাপানি মাল। লাগলে আমাদের কাছ থেকে এই এটা মানে এটা চুক্তি আর কি, যা কত ঠিক আর কি নিতে পারবেন। এখানে আমাদের কাছে আট নয় পিস শিরিষ কাগজ আমাদের কাছে আছে, ষাট নাম্বার এটা, ঠিক আছে। এটা নাম্বার হলো ষাট, আমি যদি দেখাই, এই যে দেখেন নাম্বার টু পিন ষাট, আবার এটার মধ্যেও এই যে ষাট সি লেখা। এখানে আট পিস আমাদের কাছে আছে, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে। এটা চিকন দানার মাল, হ্যাঁ একটু চিকন দানার মধ্যে একটু মোটা আর কি, লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এখানে অনেক দূরত্বর জিনিস, মানে চিপাচাপির জিনিস দেখার জন্য একটা গ্লাস সিস্টেম করা আছে। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা কিন্তু ব্যাটারির সমস্যা আছে, ব্যাটারি মনে হয় নাই, যদি কোনো বাইর লাগে এটা ফুল ফ্লেক্সিবল, যেমনি হচ্ছে সেমনি করে এটা কাজ করতে পারবেন। লাগলে এটা আমাদের কাছে নিতে পারবেন। এখানে জাপানের সানোয়া কোম্পানির আমাদের কাছে একটা মিটার আমাদের কাছে আছে। আপনারা জানেন সানোয়া একমাত্র এই পৃথিবীর বুকের মধ্যে জাপানি দেশের লোকই হয়, তাছাড়া কোনো দেশে নেই। কোনো একদম ব্র্যান্ড নিউ আছে, তবে এটা পুরাতন আর কি, এটা ব্যবহার করা মনে হয় হয়েছে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা আমি যদি দেখাই, এই দেখছেন কাটা একদম ওকে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে হয়তো নেম প্লেট ছিল, এটা জাপানের, যার দরকার এই নেম প্লেটটা হয়তো উঠে গেছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে একটা স্টার্টার বক্স আমাদের কাছে আছে, এটা হলো ফোর ফোরটি লাইনের পাঁচশো ভোল্টের, আমি খুলে রাখছি। এখানে দেখেন, এই যে এখানে মেড ইন ইন্ডিয়া আবার লেখা আছে, ভোল্ট হলো পাঁচশো, এম্পিয়ার হলো পনেরো। যাদের প্রয়োজন এখানে পঁচিশ এম্পিয়ার, এটা সরি পঁচিশ এম্পিয়ার আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন, একদম ওকে আছে আর কি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথেন্টিক অরিজিনাল জাহাজের মাল। এই জায়গায় কিছু গ্যাসের বাইনার আমাদের কাছে আছে। এই গ্যাসগুলোর এটার মধ্যে গ্যাস ফিলিং মানে কেমনে তোলে তাও আমি জানি না, তবে এগুলা গ্যাস বোঝাই করা আছে। এগুলা একশো একশো কাজ করে, এটাই শুধু কাজ করে না, এটা আগুন দিতে হয়, এটা দিয়ে গ্যাস ই দিলে এখান থেকে গ্যাস বাইর হবে। আর এটা ঠিক আছে, এটা দিয়ে কাজ করে একদম ওকে। এখানে আগুন দিলে আপনারা এটা দিয়ে ছাড়লে এটা গ্যাস ফেস ফেস করে বাইর হয়। এগুলা আমি জ্বালায় দিতে পারবো আর কি। এটার মধ্যে ওই একই কোয়ালিটি। হ্যাঁ, এটা আপনারা এটা ছাড়লে এতে আগুন দিলে এটা গ্যাস বাইর হয়। লাগলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা হলো ফ্রান্সের মাল। এই যে এখানে দেখেন ফ্রান্স লেখা আছে, কোথায় জানি, এই যে এখানে ফ্রান্স লেখা আছে। লাগলে আমাদের কাছ থেকে এগুলা আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে বেশ কিছু ইলেকট্রনিক্স মালামাল আমাদের কাছে আছে, ঠিক আছে। এখানে হ্যান্ডলাইট আছে, আবার একটা সেন্সর হ্যান্ডলাইট, এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে। হ্যান্ডলাইটটা বেশি গরম হয়ে গেলে এই যে এটা তারটাই হলো সেন্সরের তার, এই যেটা লাগলে আমাদের কাছ থেকে এই হ্যান্ডলাইটটা আপনারা নিতে পারেন, একদম ওকে আছে আর কি। আর এখানে আমাদের কাছে বাল্ব আর সিস্টেমের আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো চব্বিশ ভোল্টে চলে। এটা গাড়ি ঘোড়া যে কোনো জায়গায় লাগাই লাগাইতে পারবেন, একদম ওকে আছে আর কি। এই এটা হলো ফুল মেটাল, এটা প্রায় দুই কেজির মতো ওজন, মানে ওজনে বোঝা যায় আর কি। গ্লাসটা অনেক হেভি গ্লাস, যাদের বাসায় অথবা টু টোয়েন্টি ভোল্টের হোল্ডার লাগাই আপনারা এটা লাগাইতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা হ্যান্ড লাইট আমাদের কাছে আছে, টু টোয়েন্টি ভোল্টের চলে এটা। এটা আমি জাহাজ থেকে ঠিক এই অবস্থায় পাইছি। এটা পিছনে ম্যাগনেট লাগানো আছে, অথবা এখানে যে কোনো বাজে কাজে কাজ করতে পারবেন। এখানে তারের লাইন দিয়ে যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে একটা লিমিট সুইচ আমাদের কাছে আছে, industrial limit switch, Omron company, তাও এটা আবার মেড ইন হলো আপনার চায়না। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা লাগলে নিতে পারেন। এখানে একটা লাইট আমাদের কাছে আছে, এটার মধ্যে চব্বিশ ভোল্টের বাল্ব একটা লাগানো আছে, তবে বাল্বটা জ্বলে না। হ্যাঁ, এখানে আমি চব্বিশ ভোল্টের একটা বাল্ব আপনাদেরকে দিয়ে দিব, লাগলে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা ভোল্ট মিটার, এটা আর কি ভোল্ট মিটার, এটা দিয়ে আপনি টু টোয়েন্টি ভোল্ট, বারো ভোল্ট, একশো ভোল্ট, দশ ভোল্ট, পনেরো ভোল্ট, চব্বিশ ভোল্ট, পাঁচ ভোল্ট পর্যন্ত আপনি নির্ণয় করতে পারবেন। এই যে এই জায়গায় লেখা আছে দেখেন, হ্যাঁ, এটা দেয়া সেন্সর মানে ইয়ার মেড ইন হলো কোরিয়া। এরকম তিনটা আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন, অথবা আপনারা এটা স্ক্রিনশট নিতে পারেন, এটা দিয়ে কী কী কাজ করতে পারবেন। এখানে আমাদের কাছে আরও দুইটা মিটার আছে, এটা হলো টেম্পারেচার মিটার, দুইটা আমাদের কাছে আছে এই টেম্পারেচার মিটার। এই যে দেখেন, এখানে একটা, এখানে একটা। টেম্পারেচার মিটারগুলো মনে হয় জাপানি মাল। এরকম দুইটা আমাদের কাছে আছে, এটা সেন্সরের মাধ্যমে মনে হয় চলে। লাগলে আমাদের কাছ থেকে দুইটা আপনারা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে কয়েকটা হোল্ডার আমাদের কাছে আছে। আর এটা আমি দেখা, এটা হলো চব্বিশ ভোল্টের একটা মানে কনেল বেল। এটা এই যে এখানে ভোল্ট লেখা আছে দেখেন চব্বিশ। এটাতে দুইটাতে ঢুকবে আর দুইটা দিয়ে বাইর হবে আর কি। এটা থেকে আর আমাদের লাইন যাবে এইটুকু এইটুকুই। এটা একটা কনেল বেল হিসাবে কাজ করে, চব্বিশ ভোল্টে চলে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে বেশ কিছু সোল্ডারিং আয়রন আমাদের কাছে আছে। এই সোল্ডারিং আয়রনটা হলো দেড়শো ওয়াট, সরি দুইশো বিশ ভোল্ট দেড়শো ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট আর কি। এটা আসলে আপনাদেরকে দেখাইতে পারলাম না, যেহেতু এটা খালি চোখে দেখা যাবে না। এই যে এখানে লেখা আছে দুইশো বিশ ভোল্ট একশো পঞ্চাশ ওয়াট, আপনি দেখছেন কিনা জানি না। একবার অথেন্টিক জাহাজের মাল, লাগলে আমাদের কাছে এটা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো টু টোয়েন্টি ভোল্ট, এই যে এখানে লেখা আছে দুইশো বিশ ভোল্ট পঁচাত্তর ওয়াট, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন। এখানে তিনশো দেরি তিনশো ওয়াটের একটা তাতাল আমাদের কাছে আছে। হ্যাঁ, অরিজিনাল একবারে তামার মাল, এটা কিন্তু ভোল্ট হলো একশো, এটা একশো ভোল্টের মাল, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা যাদের কনভার্টার আছে তারাই ব্যবহার করতে পারবেন একমাত্র। এই যে এখানে তামা দেখছেন, এটা তামাটা কি এক মিনিটও লাগে না এটা গরম হইতে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তবে এটা কিন্তু আমরা জাহাজ থেকে এখানে এটা সহ পাইছি, এখানে মনে হয় জোড়া দেওয়া আছে। লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এখানে কিছু সেফটি মানে ই আমাদের কাছে আছে, এটাতে যে কোনো জিনিস বাঁধার কাজে লাগে। হ্যাঁ, এটা ঘুরে এই এটার সাথে লাগায়, একদম অরিজিনাল এস এস এর মাল। এগুলো আমাদের কাছে পিস হিসাবে নিতে পারবেন। এটা ঘুরাইলে হয়তো আপনার চার ইঞ্চি, হ্যাঁ চার ইঞ্চির কাজ করবে আর কি, মানে রাউন্ডটা হলে চার ইঞ্চির মতো হবে। লাগলে আমাদের কাছে এটা আপনারা নিতে পারেন। এই জায়গায় কিছু হোল্ডার আমাদের কাছে আছে। এই হোল্ডারগুলা মনে করুন যে পঞ্চাশ বছর গ্যারান্টি যুক্ত হোল্ডার, একেবারে মানে এইটা হলো আপনারা ফাইবারের মাল। এটার অ্যাম্পিয়ার হলো ছয়, দুইশো পঞ্চাশ ভোল্টে চলবে। ভিতরে কন্ট্যাক্টগুলো হলো তামার, এরকম কোয়ালিটির দুইটা। আর এগুলো দুইটা হলো সিরামিক্সের মাল, এগুলা ভিতরে হলো তামা। লাগলে আমাদের কাছ থেকে এই দুটো নিতে পারেন। আর এখানে চারটা আছে একই কোয়ালিটি, এগুলো মনে হয় মানে পিভিসির অরিজিনালটা, একবার অথেন্টিক, এগুলা কিন্তু জাপানি মাল। আর এখানে তিনটা আছে একই কোয়ালিটি, তিনটা হলো সিরামিক্সের মাল, হ্যাঁ ভিতরে তামার কন্ট্যাক্টের মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই হোল্ডারগুলা নিতে পারেন, একবারে মানে সর্বনিম্ন পঞ্চাশ বছর গ্যারান্টি আর কি। এই জায়গায় আমাদের কাছে তিনটা মাইক আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এই মাইকগুলো হলো সর্বোচ্চ ভালো মাল, একবারে এটার মধ্যে লেখা আছে মনে কর। এই যে দেখেন পিছনের সাইজটা একদম ফুল স্পেয়ার মাল। আর এটা হলো ওয়াট হলো পনেরো। এই যে দেখেন আপনারা দেখেন এটা পনেরো ওয়াট। তবে আপনারা জান বুঝবেন কিনা জানি না, এটা হলো একটা জার্মানি মাল, এখানে জার্মান লেখা আছে। যদি নেন তারপরে আপনি দেখতে পারবেন যে এখানে জার্মান, এখানে খুব ছোট্ট ছোট্ট করে মেড ইন জার্মান লেখা আছে। একদম মসজিদে লাগান, এটা মসজিদে লাগালে মসজিদের যে সেটটার একদম পিওর ক্লিয়ারেন্স মানে সাউন্ডটা পাবেন। অথবা যারা যারা বাসায় আপনারা গান টান শোনেন তারা এটা দিয়ে, আমি একটা দিয়ে বাজাই, একেবারে খুব সুন্দর ক্লিয়ার গান শোনা যায়। এরকম আমাদের কাছে তিনটা আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছ থেকে এগুলো প্রতি পিস হিসাবে আপনারা নিতে পারবেন। আর এই জায়গায় আমাদের কাছে একটা ডিভাইস আমাদের কাছে আছে, এটা দিয়ে আমি আজকে এটা আমি আরেকটা ভিডিও দিছিলাম, অনেক লোকে জিজ্ঞাসা করছিল, তবে এটা আমি তথ্যটা পরিপূর্ণ দিতে পারি না যে এটাতে কী কাজ করে। তবে আমি এটা দিয়ে আজকে কাজ করছি, বালতির ভিতরে পানি নিয়ে এটা চাপছি, এখান দিয়ে পানি ঢুকে এখান দিয়ে পানি ছাক করে। এটা হলো বোটের একটা মাল, জাহাজে যে বোট থাকে ছোট বোট, ওই বোটের থাকে এটা। এটা বোটে যে হালকা পানি ওঠে অথবা নৌকায় যে নৌকা চলে, নৌকায় যে পানি ওঠে, নৌকার পানিটা জানি এটা বাইরে ফেলা যায়, তার জন্য এটা পাইপ লাগায়, এটা চাপলে এখান দিয়ে ঢুকে এখান দিয়ে পানি পাসিং হয়। যারা কৃষকের কাজ করেন এখান থেকে ওখান থেকে পানি নেওয়ার মতো মানে কাজে লাগে আপনার, তারা এটা নিতে পারেন। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন।
এ জায়গায় আমাদের কাছে একটা রেলে আমাদের কাছে আছে চব্বিশ ভোল্ট পঞ্চাশ ওয়াট। ওরে বাবা, এটা অনেক মানে হেভি মাল। দেখেন কানেক্টরগুলো সব ওকে আছে, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে কিছু কানেক্টর আমাদের কাছে আছে, মনোযোগ দিয়ে আপনারা দেখেন। এই কানেক্টরগুলো থ্রি পিন অথবা তিনটা করে চারটা করে আছে, একবার অথেন্টিক জাহাজের মাল, পিতলের মানে তামার কন্টাক্ট, এগুলা পিতল টিতল না, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, এটা পিতলও হতে পারে আবার, ঠিক আছে। তবে শিবের জেনুইন মাল এই কানেক্টরগুলা লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই কানেক্টরগুলা আপনারা নিতে পারেন। এখানে চারটা কানেক্টর আমাদের কাছে এখানে আছে, এগুলো হলো টু টোয়েন্টি ভোল্টে চলবে অথবা ফোর ফোরটি লাইনে চলবে, অথেন্টিক জাহাজের অথবা জাপানি মাল। এই যে যে লোগো দেওয়া আছে এখানে, এখান থেকে আপনি টু টোয়েন্টি লাইন ঢোকাবেন, এখান দিয়ে আবার আউটপুট নিতে পারবেন, এখান থেকেও আপনারা আউটপুট নিতে পারবেন। এটা হলো এই কাজের জন্য। জিম্বো কোম্পানির নাম জিম্বো। এরকম চারটা আমাদের কাছে আছে, আপনারা ইলেকট্রিক মিস্ত্রি যারা তারা চেনেন, আমাদের কাছে চারটা আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে <clears throat> দুইটা হোল্ডার আমাদের কাছে আছে লাইন করার জন্য, এটার মধ্যে পুরোপুরি লাগানো আছে। আর এটা দেখছেন চারটা পুট এখানে লাগানো, এটাও লাগানো আছে। এগুলো অরিজিনাল জার্মানি মাল, এটা হলো ষোলো এম্পিয়ার চারশো চল্লিশ ভোল্ট, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরও দুইটা হোল্ডই আছে, কানেক্টর আমাদের কাছে আছে। এই কানেক্টরগুলো জার্মানি বেশি থাকে। তো এই দুইটা ডিভাইস যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে দুইটা কানেক্টর আমাদের কাছে আছে, ফোর ফোরটি লাইনে তিন কানেক্টর, এগুলো আমাদের কাছে দুই পিসে আছে, লাগলে নিতে পারেন। এখানে তিনটা কি বলে ওভারলোড আমাদের কাছে আছে, অরিজিনাল জাপানি ফুজি কোম্পানির মাল। হ্যাঁ, এই যে দেখেন এখানে লেখাই আছে ফুজি, আর এই যে এটার মধ্যেও লেখা আছে যে দেখেন ফুজি, এটা হলো ওভারলোড আর কি। হ্যাঁ, ম্যাগনেটিক কন্টারের ওভারলোড লাগলে আমাদের কাছে এটা নিতে পারেন। আর এখানে চারটে পাঁচটা বক্স আমাদের কাছে আছে। এই বক্সগুলো যদি কোনো বাইর পছন্দ হয় আমাদের কাছে জংশন বক্স একদম স্পেয়ার মাল, ইলেকট্রনিক্সের কাজে লাগে, এরকম কোয়ালিটির দুইটা। আর এরকম আছে এখানে আছে তিনটা, তিনটার ভিতরে দুইটা প্যাচ আবার নাই, ঠিক আছে, একদম ওকে আছে, নতুন। যাদের প্রয়োজন এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আজকের ভিডিওতে এখানে বেশ কিছু মাল্টি প্লাগের কালেকশন আমাদের কাছে আছে। আগে হোল্ডার কিছু দেখাই দেই। এরকম কোয়ালিটির দুইটা হোল্ডার আমাদের কাছে এখানে আছে। এই যে দেখেন এটা দুইটা, এটা পিছন সাইডে ওয়ার থ্রি পিন লাগানো আছে। এখানে এরকম একটা আমাদের কাছে জিলিক ই দেয়, এটা আমাদের কাছে আছে। এটা যে কোনো বাইসাইসাল আর খবর নাই। এরকম কোয়ালিটি আর দুইটা আমাদের কাছে আছে। এটা মধ্যে পিন তিনটা, এই যে দেখেন এদিক ওদিক দিয়ে নিতে পারবেন, এই যে এখানে, হ্যাঁ এরকম দুইটা আমাদের কাছে আছে। এম্পিয়ার হলো পনেরো। এই সিস্টেমের একটা আমাদের কাছে আছে। আবার এখানে ভিতরে দেওয়ার একটা কানেক্টর আমাদের কাছে আছে। আর এরকম থ্রি পিন আমাদের কাছে এক দুই তিন চারটা আমাদের কাছে এরকম আছে।
আবার এরকম থ্রি পিন তিন মানে এটার কোয়ালিটি কিন্তু আবার আলাদা। হ্যাঁ, এই একটা, দুইটা, এই হলো একটা, এই তিনটে, ঠিক আছে? এই তিনটে হলো এক কোয়ালিটি, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আবার আর একটা কোয়ালিটি এরকম সিস্টেমের, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। মান্থলি প্লাগ দেখায়, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এই মান্থলি প্লাগটা আমাদের কাছে পাই ই নাই, তার নাই। এটা যদি কোনো বাইর লাগে একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। এটার মধ্যে অন অফ সুইচ দেওয়া আছে, লাগলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি দেখাই মান্থলি প্লাগটা, একটা মনোযোগ দিয়ে দেখেন, যে যেটা নেবেন সে সেটা স্ক্রিনশট আমাকে পাঠাবেন। এই একটা গেল। এখানে আমাদের কাছে আরেকটা পুরোপুরি সেফটি মাল, হ্যাঁ, এটার মধ্যে তার আছে চার ফিট, তবে এখানে টু পিন আমরা পাই নাই। এটার মধ্যে একটা পিন আমরা দিয়ে দেবো ঠিক এই অবস্থায়, একবার অরিজিনাল জাহাজেরই, ঠিক আছে, আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে। যে এটা হলো মেড ইন হলো কোরিয়া, এই দেখেন মেড ইন এখানে কোরিয়া লেখা আছে। এই সিস্টেমের আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো মেড ইন তুর্কি, এটা হলো পিনাল আছে সাইডটা, তবে এটার সাথে কিন্তু তার আমরা পাই নাই। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন। এখানে একই সিস্টেমের আরেকটা আমাদের কাছে আছে, এটার মধ্যে আমরা একটা পোর্ট দিয়ে দিব, এটা পোর্টটা রাখছি। এটা অন অফ সুইচ এখানে দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচটা এখানে দেওয়া আছে, তবে এটা টাই ক্লিপ দিয়ে বান্ধা আছে। আমরা কিন্তু এই অবস্থায় পাইছি, ছয় ফিট তার এটার মধ্যে আছে। এখানে আমাদের কাছে আরেকটা একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, তবে জাহাজের অরিজিনাল জিনিস, এটা দুইশো পঞ্চাশ ভোল্টে চলবে, অ্যাম্পিয়ার হলো ষোলো অ্যাম্পিয়ার, এটা ছয় ফিট তার এখানে দেওয়া আছে, এটার মধ্যে তার জোড়া দেওয়া আছে, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে অন অফ সুইচ, এটার মধ্যেও দেওয়া আছে একেবারে পুরোপুরি, হ্যাঁ একদম ওকে আছে। এটার মধ্যে তার আছে আপনার চোদ্দো ফিট, আর এটা দেখেন দুইশো থেকে দুইশো বিশ ভোল্ট দশ অ্যাম্পিয়ার, লাগলে এটা আমাদের কাছে নিতে পারেন। এখানে আমাদের কাছে এই কোয়ালিটি একটাই আছে, এটার অ্যাম্পিয়ার হলো ষোলো, এই এক পিসি আছে কোরিয়ান মাল, এটা লাগলে এটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে এটা পৌনে পাঁচ ফিট তার সহ এই একটা আমাদের কাছে আছে, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে অরিজিনাল জাপানি এটা আমাদের কাছে এক পিস আছে, এটার মধ্যে পোর্ট কিন্তু অনেকটি, এটার মধ্যে আমি একটা পোর্ট আপনাকে দিয়ে দিছি, এই যে টু পিন, এরকম আর অনেক লোকে খুঁজে পায় না। হ্যাঁ, এটার মধ্যে তার আছে আপনার দশ ফিট, এটাও যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, এখানে জাপানি ভাষা লেখা আছে, তবে ম্যানুফ্যাকচারিং মনে হয় চায়নাতে। পনেরোশো ওয়াট, এটার সিস্টেম কিন্তু এরকমই, এটার কেবল এইটুকুই, লাগলে এটাও নিতে পারেন।
একবারে অথেন্টিক অরিজিনাল। আমাদের কাছে আরেকটা মান্থলি ফ্ল্যাগ আছে, এটার মধ্যে পোর্ট অনেকটি স্বর্ণের মতো চিকচিক করতেছে, একদম তামার মাল এটা। এটা আপনার এম্পিয়ার দেন ষোলো এম্পিয়ার দুশো তিরিশ ভোল্টে চলবে। এটার কেবল কিন্তু আমরা পাই নাই, ঠিক এই অবস্থায় আছে, লাগলে এটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটাও জাপান কোয়ালিটি মাল, একশো পঁচিশ ভোল্ট, মানে আপনি বারোশো ওয়াট দুশো বিশ ভোল্ট আপনি চালাইতে পারবেন, মান্থলি ফ্ল্যাগের কোনো ভোল্ট নাই, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আপনারা লাল দিলে এখানে কালার সবটি লাইট জ্বলবে, যাদের প্রয়োজন এটা আমাদের কাছে নিতে। এটা কিন্তু ফুল মেটাল, আর এটার মধ্যে ফিউজ সিস্টেম আছে। সর্বশেষ আমাদের কাছে দুইটা মান্থলি ফ্ল্যাগ আছে। এই মান্থলি ফ্ল্যাগগুলা মানে জাপানি জিনিস ছাড়া এটা কিন্তু কেউ চালাইতে পারবেন না, এটা সিস্টেম আলাদা, একবারে অথেন্টিক অরিজিনাল জিনিস। এই যেটার মধ্যে লেখা আছে মেড ইন জাপান, এই যে এই জায়গায় লেখা আছে দেখেন মেড ইন জাপান, ঠিক আছে। এই মেড ইন জাপানের দুইটা মাল আমাদের কাছে এই অবস্থায় আছে, এই কোয়ালিটি লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই দুইটা মাল নিতে পারেন।